বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও দেশে এবং দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন সবাইকে আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা। আসলেই রমজানের ভিতরে কষ্ট দিতে চাই না আপনাদের মাঝে, সামান্য একটা শর্ট ভিডিও করব। কারণ হচ্ছে আমি গতকালকে ভিডিও দিছি, লাইভও করছি, আজকেও লাইভও করবো একটু পরে। আমি দোকানটা চেঞ্জ করছি, যে দোকান ছিলাম ওই দোকান থেকে আর দুই তিনটা দোকানে পরে চলে আসছি। ঠিকানা হলো আমার আগেরটাই, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। আইসা সরাসরি চলে আইসা মাল নিতে পারবেন এবং যদি কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে চান তাও নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি এবং পুরাতন মাল কোনো ভাই যদি বিক্রি করেন তাও আমার সাথে যোগাযোগ করবেন। আমরা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুইটাই করি, দেখতে পাচ্ছেন। তবে আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি 01766000242। আপনি আমার প্রিয় কলেজের ভাইদের অনেক অনেক ধন্যবাদ এবং লাল গোলাপের শুভেচ্ছা। লাইক কমেন্ট শেয়ার যারা করেন সবাইকে ধন্যবাদ। আবার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। এবং এই দেখতে পাচ্ছেন আমি রাস্তা কিন্তু ওইটাই আছে, যে দোকানে ছিলাম ওই দোকানেই আছি। আগের যে দোকান ছিল ওই দোকানেরই পাশাপাশি। ভিডিওটা এখানে শেষ করব, সবাইকে ধন্যবাদ। এই যে জেনারেটর আছে, তার বাদে আপনার 516 সেট আছে, 4 জিরো সেট আছে, তার বাদে 3 ইঞ্চি কয়েলের মাল আছে, 4 ইঞ্চি কয়েলের মাল আছে, 3 ইঞ্চি কয়েলের মাল আছে। যদি কোনো ভালো লাগে যোগাযোগ করবেন। তার বাদে আপনার আসসালামু আলাইকুম।